হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার সাথে আছে এই যে আমার বড় ভাই শাকিল। কি অবস্থা তোমার ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমরা যাচ্ছি যে আমার সামনে দেখছেন মিঠুদা, মিঠুদা যদি হাই দিয়ে দাও ভাই। তো সামনে আছে মিঠুদা, মিঠুদার একটা ভ্লগের শ্যুট করার জন্য যাচ্ছি। তো সরি ভ্লগ না, এটা ভিডিও, ফানি ভিডিও শ্যুট করার জন্য যাচ্ছি। কোথায় এটা? এখানে এই জায়গায় নাকি তারা ভিডিও করবে গাইস।
A few inches later.
তো আমরা এখন শুটিং স্টার্ট করে দিয়েছি। এখানে মিঠু দাদা আর শাকিলকে দেখতে পাচ্ছেন, ওরা হচ্ছে মডেল আর আমি হচ্ছে ক্যামেরাম্যান। আর আমার ক্যামেরা আমি আমার এক ছোট ভাইকে দিয়েছি। তো আপনার শ্যুটটা এনজয় করেন, দেখা হচ্ছে শ্যুটের পর। তো গাইস দেখতে পারলেন আমরা একটা ভিডিও, ছোটোখাটো ফানি ভিডিও শ্যুট করলাম। তো ওই যে আমাদের মিঠু দাদার পেজে দেখতে পারবেন। মিঠু দাদা, তোমার পেজের নাম কি ভাই?
মিঠু কমেডিয়ান।
মিঠু কমেডিয়ান। ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন এবং ইউটিউবে সার্চ দিলেও পেয়ে যাবেন মিঠু কমেডিয়ান। তো অবশ্যই অবশ্যই দাদাকে সবাই সাপোর্ট করবেন, সবার আগে আমাকে সাপোর্ট করবেন। তো গাইস চলে আসছি বিকালবেলা, যে দেখতে পাচ্ছেন আমাদের এটাকে বলা হয় আমাদের ভাষায় দোলাবাড়ি বলা হয়। যে এখানে নতুন কি এটা কি রে, সরষা ক্ষেত না, সরষে ক্ষেত, এগুলা সরিষা ক্ষেত। আমাদের ভাই আমরা অত ডিসিপ্লিন মেনটেন করে কথা বলতে পারি না, যেটা নর্মাল ভাষা এটা বলি সরিষা ক্ষেত বা সরিষা বাড়ি, ঠিক আছে। এই সরিষা বাড়ি আমরা এপাশ দিয়ে হাঁটতেছি। আগে এই জায়গাগুলো আমরা আগে খেলতাম, যে আপনার বিকাল হইলে এগুলো যখন ধান কাটা হইতো পুরোটা ফাঁকা থাকতো। এখন তো মানুষ ভাই টাকার কাঙ্গাল, একটা কাটার সাথে আর একটা লাগানোর প্রস্তুতি। কিন্তু আগে এরকম হইতো না, মিনিমাম 2 মাস পড়ে থাকতো বা 1 মাস প্লাস পড়ে থাকতো। মানে এখানে আমরা ক্রিকেট খেলতাম। তারপরে আমাদের এই জায়গায় এটা বলে সেডি খেলা, এটা আপনাদের এক এক জায়গায় একরকম খেলা বলে। তো এগুলো আমরা একসময় অনেক খেলছি, অনেক খেলছি। তো এগুলা জায়গায় ক্রিকেট খেলা হইতো, সামনে 1 বছর আগেও খেলছি, আর এই বছর আর খেলা হইতেছে না। তো স্মৃতিগুলো মনে পড়তেছে। এই যে সাথে আছে ছোট ভাই, ছোট ভাই শরীফুল ইসলাম। ছোট ভাই তুমি কিছু বলো, কিছু বলবা? কিছু বলবে না? আচ্ছা যাই হোক। তারপর গাইস আমরা এখানে হাঁটতে হাঁটতে অনেক দূর যাই, তো এত কথা বলা তো সম্ভব না। যাই হোক, আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করেন।
তো গাইস অনেকক্ষণ যাবৎ ঘুরছিলাম এই যে আমাদের ইতে, তো পিছনে একটা ওয়াজ মাহফিল আছে, এটার জন্য আর কি নয়েজ আসতেছে, তো নয়েজটা ইগনোর করেন। আর আমার কথা হচ্ছে যে আমি রেগুলার ব্লগ করতেছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন যে ভিডিও কেমন হচ্ছে, বা যদি কোনো ত্রুটি ধরা পান যে ভাই এটা সমস্যা, আমাকে অবশ্যই অবশ্যই কাইন্ডলি জানিয়ে দিবেন যে এই সমস্যা, তাহলে আমি এটা অবশ্যই সমাধান করব। এবং কিভাবে কন্টেন্ট করলে আরও আপনারা ভালোবাসবেন বা ভালো দেখবেন, আপনাদের ভালো লাগবে, সেটা আমাকে জানিয়ে দেবেন। আর মেক শিওর টু আমার মানে বিশেষ কথা হচ্ছে মেইন কথা যেটা আর কি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রেরণা পাই যে আমি একটা ভিডিও করবো নেক্সট টাইম। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভাই ভিডিও করার কোনো আগ্রহ থাকে না। তো অবশ্যই অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো এক্সপিরিয়েন্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।